হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে পলিথিন ব্যাগ আপনারা ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাবেন, কিভাবে আমাদের সংসারের কাজে ইউজ করবেন। তা চলুন শুরু করা যাক। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো দেখুন, তা আমরা যখন বাজার থেকে শপিং করি এরকম পলিথিন ব্যাগ আমাদের বাজার থেকে আসে। তাই এগুলো আমরা অনেকে কাজে লাগাই, তো অনেকে আমরা কাজে না লাগিয়ে এখানে ওখানে ফেলে রাখি। তো এই পলিথিন ব্যাগ দিয়ে আমি আজকে অসাধারণ একটা জিনিস বানিয়ে দেখাবো। তা আমি এই পলিথিন ব্যাগ দিয়ে একটা ঝাড়ু বানিয়ে দেখাবো, যেটা আমাদের সংসারে সবারই কাজে লাগে। তা চলুন, তা দেখুন, প্রথমে আমি ব্যাগটা দেখুন, আর এখানে আমি বড় ব্যাগ নিয়েছি, তা আপনারা চাইলে ছোট ব্যাগও নিতে পারেন। আর দেখুন, প্রথমে এই ব্যাগটা আমি কি করছি, ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে নিচের দিক থেকে এইভাবে একটু ভাঁজ দিতে হবে। তো এইভাবে একটা ভাঁজ দিয়ে হাত দিয়ে একটু সমান করে দিলে দেখবেন এটা এভাবে একটা লেয়ার পড়ে যাবে, মানে একটা দাগ পড়ে যাবে। দেখুন, এখানে আমার তিনটে হয়েছে। তো এই দাগ বরাবর আমি এরপরে নিয়ে নেবো একটা কাঁচি। তো এই দাগ বরাবর এভাবে খুব সুন্দরভাবে আমরা এটা কেটে নিতে হবে। তো এভাবে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। তা ঝাড়ু আমাদের সবার বাড়িতে থাকে, তো এগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি হয়তো ঘর ঝাড়া বা অন্য অন্য কাজের জন্য। তো আমরা যদি আমাদের বাড়িতে থাকা সামান্য একটা পলিথিন ব্যাগ দিয়ে এভাবে আমরা বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের অনেকটা খরচ আমরা নিজেরাই বাঁচাতে পারবো। তা এটা কীভাবে বানাবো, তা দেখুন, তো এইভাবে তা দেখুন আমার দুটো কাটা হয়ে গেছে। তা এরপর আমি ওপরের পজিশনটাও কেটে আমি দেখাচ্ছি এটা কী করতে হবে। তা হয়তো অনেকে ভাবছে এটা আমরা পারবো না, কিন্তু একদম এটা খুবই সহজ। তা এটা মানে কিভাবে করবেন সেটা আপনারা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। তা দেখুন, তারপর আমার কাটা হয়ে গেছে। তা এখানে আবার তিনটে লেয়ার হয়েছে, তো এইভাবে হবে। তা আমি একটু বড় করেই নিয়েছি। আর এরপর দেখুন পরপর তিনটে এভাবে বসিয়ে দিয়েছি। তো এভাবে বসিয়ে দেওয়ার পর তারপর আমি নেব কাঁচি। তা এটা এটা আপনারা একটা করে করেও কাটতে পারেন বা এইভাবে বই এভাবেও কাটতে পারেন। তো দেখুন, এরপর আমি কি করব, ওপরের দিকে দু আঙুল এরকম দু আঙুল মানে ছেড়ে রেখে আমি নিচে পজিশানটা পুরোটা মানে একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবো। এইভাবে ফিতে ফিতে করে মানে কেটে নেব। তো এভাবে আমি একসঙ্গে তিনটে নিয়েছি। তা দেখুন, এইভাবে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। আর আপনারা খুব পাতলাও করতে পারেন বা একটু মোটা মোটা করেও কাটতে পারেন, যে যেভাবেই মানে যে যেরকম পারেন কেটে নিতে পারেন। তা আমি কীভাবে কেটেছি দেখুন, আমি খুব মোটাও করিনি, খুব পাতলা করিনি। এরপরে পুরোটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, তা আমার পুরোটা কাটা হয়ে গেছে। আর এটা এরপর কী করব, একসঙ্গে কাটার পর এভাবে একটু ধরলে দেখবেন এর লেয়ার বাই লেয়ার পুরোটা মানে ছেড়ে যাবে। তা যেহেতু প্লাস্টিকটা ডবল লেয়ার, তো সেজন্য আমি প্রথমে এটা মানে ছেড়ে ছাড়িয়ে নেবো। তারপর আমি কী করব, এই যে কাঁচি দিয়ে এর কানাটা একটুখানি কাটলে দেখবেন এর যে ভেতরের যে লেয়ারটা থাকবে সেটা মানে খুলে যাবে। তো দেখুন, তো এভাবে একটু সাবধানে একটু খুলে নিতে হবে। তা পুরোটা খুলে নেবো আমি। তো দেখুন, এভাবে একটু খুলে নেওয়ার পর আমি কি করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
তা আপনারা যদি করতে চান তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনারা এটা করে নিতে পারবেন খুব সহজে বাড়িতে। তা দেখুন এরপর আমার পুরোটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে একটু পুরোটা ছাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি একটা বড় প্লাস্টিক নিয়েছি, আর যেহেতু আমার প্লাস্টিকটা দু কালারের, তা সেজন্য আমি একটু মানে ডিজাইন করেই ঝাড়ুটা বানাবো। এরপর আমার নিতে হবে একটা এরকম লাঠি আর টেপ। তা আপনারা অন্য লাঠিও নিতে পারেন বা পাইপও নিতে পারেন। তা এটা আমার আর একটা ঝাড়ুর লাঠি, আমার একটা ঝাড়ু ছিল সেটা ভেঙে গেছে, সেজন্য আমি এই লাঠিটা ফেলিনি, আমার মানে ছিল। তো এটা দিয়ে আমি আজকে বানাবো। আর নেব টেপ। তো এখানে আমি সাদা টেপ নিয়েছি, আপনারা যে কোনো কালার টেপ নিতে পারেন। তো এরপরে কী করব দেখুন, আর টেপটা একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, তাহলে লাগাতে সুবিধা হবে। তা দেখুন আমি কেটে নিয়েছি। তাই প্রথমে লাঠির মাথায় এভাবে প্লাস্টিকটা একটু দুমড়ে দিতে হবে। কীভাবে দুমড়াচ্ছি ভালোভাবে একটু দেখুন। এইভাবে কানাটা দুমড়ে প্লাস্টিক মানে টেপটা ভালোভাবে একটু লাঠির সঙ্গে এভাবে জড়িয়ে নিতে হবে, তাহলে দেখবেন আর এটা কোনো দিনই খুলবে না। তা দেখুন প্রথমে একটু ভালো করে লাগাতে হবে। তারপরে দেখুন লাগানোর পরে এইভাবে গুলিয়ে গুলিয়ে আমি পুরোটাই করে দেখাচ্ছি প্রথমটা। তা দেখুন আমি কীভাবে করছি। তো এভাবে গুলিয়ে গুলিয়ে এটা লাঠির মাথায় সুন্দরভাবে এইভাবে সেটিং করে দিতে হবে। তো দেওয়ার পরে তারপরে যে শেষ মাথাটা, শেষ মাথার সঙ্গেও আবার ভালো করে একটু টেপ এই লাঠির সঙ্গে মানে সাঁটিয়ে দিতে হবে, না হলে এটা খুলে যাবে। তো এভাবে একটু টেপ দিয়ে সাঁটিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে এটা মানে ঝাড়ুটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো প্লাস্টিক বা পলিথিন থাকে তাহলে দেখবেন এইভাবে বানিয়ে আপনারাও মানে ফেলে না দিয়ে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা কি কি কাজে লাগাবে সেটাও আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো এরপরে আমি আবারও একটা নিয়েছি। আর যেহেতু আমার মানে প্লাস্টিকটা দু কালারে, তা দেখুন আমি একটু ডিজাইন করে মানে একটা সাদা আর একটা কালারিং আমি এই হিসেবে এটা পুরোটা লাগাবো। তো দেখুন আমি আবারও যে টেপটা দিয়ে প্রথম পজিশনটা আমি মানে লাঠির সঙ্গে সাঁটিয়ে নিয়েছি, তারপর এটা আমি খুব সুন্দরভাবে একটু আঁট করে মানে গুটিয়ে নিচ্ছি। তো এভাবে একটু গুটিয়ে নিতে হবে। এভাবে গোটানো নেওয়ার পর দেখুন আমি আবারও এটা সাঁটিয়ে দেবো। তো এভাবে পুরোটা আমি করে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো আমার দুটো করা হয়ে গেছে, দুটো আমি আপনাদের সামনে করেছি। এরপরে বাকি যে লেয়ারগুলো আছে সেটা আমি পুরোটা লাগিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আর পুরোটা সামনে লাগাতে গেলে এটা মানে ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমি এটা লাগিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন আমার ঝাড়ুটা করা হয়ে গেছে। আর আপনারা যদি বাড়াতে চান তা এর সঙ্গে অন্য প্লাস্টিকও যোগ অ্যাড করতে পারেন। তা দেখুন তা আমি কী করব, আমার ঝাড়ুটা আমার কাছে মনে হচ্ছে আরেকটু বাড়ালে ভালো হয়। তা আমি কী করব, আমার যে উপরে যে হাতলের যে পজিশানটা যেটা ছিল সেটা আমি এইটুকু বাদ দেবো, বাদ দিয়ে আমি দু সাইডটা কেটে নেব, মানে আমি এটা এটাও বাদ না দিয়ে লাগিয়ে দেবো। তা এইভাবে একটু দেখুন, এটা আমি ওই একই পজিশান একই রকমভাবে আগে যেভাবে করেছি সেটা ভেবে কেটে নিয়ে এটা আমি লাগিয়ে নেব। তা দেখুন আমার ঝাড়ুটা রেডি হয়ে গেছে। আর এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তা এটা দেখুন, আমাদের যাদের মানে মার্বেলের ঘর তাদের তাদের এটা ঘর ঝাড়ু দিতে পারেন, বা আপনারা খাট থেকে শুরু করে সুকেস বা আপনাদের ড্রেসিং টেবিল বা যেখানে ঝুল পড়ে বা দেওয়াল ঝাড়া থেকে শুরু করে আপনারা এটা সব কাজে ইউজ করতে পারেন। তো এটা আমাদের বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দাম নেয়। তো আমরা যদি এভাবে বানিয়ে নেই তাহলে দেখবেন আমাদের অনেকটা খরচ আমরা নিজেরাই বাঁচাতে পারব।